বন্ধুরা, ছানার পাটিসাপটা খুব নরম তুলতুলে আর দারুণ টেস্টি। কীভাবে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, সাথে থাকো বন্ধুরা। পিঠেগুলো আমি কিভাবে তৈরি করেছি দেখতে থাকো আর সাথে থাকো। প্রথমে আমি নিয়েছি ছানার পাটিসাপটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি এক বাটি সুজি আর এক বাটি ময়দা। এটা আমি শুধু সাদা জল দিয়ে ভিজিয়ে দেব। 2-3 ঘন্টা আমি ভিজিয়ে রাখবো। তোমাদের কাছে যদি সময় না থাকে তোমরা মিক্সারে দিয়ে এটা ব্লেন্ডার করে নিতে পারো। আমি এটা ভিজিয়ে রেখে বানালাম, দেখো কীভাবে বানিয়েছি। আর আমি এটা কতটা জল দিয়ে আর ভিজিয়েছি। আমি এর মধ্যে থালা ঢাকা দিয়ে 2-3 ঘন্টা রেখে দেবো। আর এদিকে আমি ছানা কাটিয়ে নিয়েছি, তো ছানাটা ভালো মতো কাটানো হয়নি, আর একটু আমি লেবু দেবো। আমি 1 কেজি দুধ নিয়েছি এখানে। আর দেখো ছানাটা কীভাবে কাটিয়ে নিয়েছি। আর ছানাটা ভালো হয়ে কেটে গেছে। একটা ছাঁকনিতে আমি ভালো করে ছেঁকে নিলাম। আর ছাঁকনিতে ছাঁকার পরে একটু ঠান্ডা হয়ে যেতে আমি এটা দেখো হাত দিয়ে আর একদম গুঁড়ো গুঁড়ো করে নিলাম, যাতে ডোলা পাকি না থাকে। আর এদিকে ছানা হয়ে গেছে আমার। আর কড়াইতে দেখো আমি দুধ দিয়েছি। ছানাটা কীভাবে আমি পাটিসাপটার জন্যে রেডি করব, তার জন্য আমি 200 গ্রাম মতো দুধ নিয়েছি। আর দুধটা আগে থেকে জাল দেওয়া ছিল, জাল দেওয়া দুধ। দুধটা একটু গরম হতে ফুটতেই আমি দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো করে রাখা ছানা। ছানাটা একটু নাড়বো, নাড়তে নাড়তে আমি এর জল যে দুধটা আছে এটা শুকিয়ে গেলে এর মধ্যে দেবো চিনি, চিনি আর নারকেল কোড়া। তাই কীভাবে আমি নেড়ে নিচ্ছি আর ছানা দুধটা ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। ভালো হয়ে ফুটে গেলেই দেখো একদম ফুটে একদম ঘন হয়ে গেছে। আর আমি দিয়ে দিলাম এর মধ্যে নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে নাড়তে থাকবো। আর নাড়তে নাড়তে এটা দেখবে এই দুধটাও একদম শুকিয়ে যাবে। আবারও চিনি দিলে একটু জল টাইপের হবে, আবারও আমি ভালো করে এটা শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে পাটিসাপটার জন্য রেডি করে নেব। তাই কীভাবে শুকিয়েছে দুধটা, দুধ আর নারকেল কতটা শুকনো হয়েছে জলটা।
এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। পুরো চিনিটা দেবো না, আমি কিছুটা রেখে দেবো। তোমরা যে যেমন মিষ্টি খাবে তেমন দেবে। কিছুটা আমি চিনি রেখে দিলাম, দিয়ে আমি নাড়তে থাকবো এটা। আর এটা অনেকটা জল হয়ে যাবে, জলটাও ভালো করে শুকিয়ে আমি নামিয়ে নেব। পুরো ভিডিওটা দেখো মন দিয়ে বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর একবার এভাবে ছানার পাটিসাপটা বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না কেমন হলো। দেখো ছানা আমার একদম রেডি, আমি নামিয়ে নেব এবার। এক থালার মধ্যে আমি ঢেলে নিলাম। আর একটু ঠান্ডা করেই আমি এটা পাটিসাপটা বানাবো। তার জন্য আর এদিকে যে আমি সুজি ময়দা ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো জল। ব্যাটারটা আমি কতটা ঘন কতটা পাতলা বানাবো তোমাদেরকে দেখাবো। দেখো সুজি ময়দার উপরে আমি কতটা জল দিয়েছি। ভালো করে নেড়ে এটা ব্যাটারটা আমি রেডি করে নেব। জানি না বন্ধুরা তোমাদের আমার ভিডিও কেমন লাগে, আর কথাগুলো হয়তো ভালো বলতে পারে না, আমরা গ্রামের মানুষ, গ্রামে খাঁটি খাই। দেখো কতটা ঘন পাতলা করেছি। আমি কড়াইতে গ্যাসের মধ্যে তাওয়া বসিয়েছি, আর তাওয়ার মধ্যে আমি দিয়ে দেবো তেল। তোমরা চাইলে এটা ব্রাশের সাহায্যেও ব্রাশ করে নিতে পারো তেলটা। আমার আজ রাত হয়ে গেছে, তাই আমি একটা কলা গাছের ডাক কাটিনি, এমনি দিলাম চামচের সাহায্যে। দিয়ে আর আমি ছোটো বাটিতে ব্যাটারটা তুলে ঢেলে দিলাম। ছোট্ট ছোট্ট করে আমি পাটিসাপটার আকারে বানিয়ে নেব। বানিয়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে ভালো হয়ে সেদ্ধ হয়ে যাবে। আর এই ছানা বানিয়ে রাখা ছানা আমি এর মধ্যে এক সাইডে দিয়ে এটা ভালো করে রোল করে মুড়িয়ে নেব।
খুব সহজ রেসিপি বন্ধুরা, দারুণ টেস্টি। আর এইভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। এখন শীতকাল, পিঠে পুলি খাওয়ার দিন। আর সবসময় সব ভিডিও করে দেখানো সম্ভব হয় না। পুরো রেডি হয়ে গেছে আমার পাটিসাপটা। ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো, সাথে থাকো।